ঈশা মেরি ফেলে দিয়েছে। ঈশার সাথে ভালোবাসা ছিল, গীতারাম কলেজে পড়তো বেটা। বেটা হস্টেলে চলে যায়, তাই বেটা বেটা কলকাতাতে জব করে বেটা।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
চলে গেল।
এই তোমার ভাই যে আজকে সুইসাইড করে আত্মহত্যা করেছে বলছে, তোমরা অভিযোগ করছো যে আহ, মেরে ফেলছে, তোমার কি মনে হচ্ছে বলো?
হ্যাঁ, কারণ আমার মনে হচ্ছে মানে আমার দাদার যে মেয়েটার সঙ্গে রিলেশন ছিল, ওই মেয়েটার নাম হচ্ছে রিশা রহমান, ঠিক আছে?
হুম।
ওর বাড়ি হলো আমতলা, আমতলা বাজারেই বাড়ি। তা ও মানে কিছুদিন আগে আমাদের বাড়িও এসেছিল, মাসখানেক হবে।
তুমি কবে থেকে জানতে?
আমি জানতাম মোটামুটি আজ তিন বছর আগে থেকে, মানে দাদা যখন কলেজে পড়তো তখন থেকেই জানতাম, ঠিক আছে? তো তখন থেকে জানতাম, কিন্তু অতটা জানতাম না। কিন্তু মাসখানেক আগে আমাদের বাড়ি নিয়ে এসেছিলো দাদা, তা আমি দেখেছিলাম।
হুম।
আর মানে আমাদের এটা মার্ডার মনে হচ্ছে, কারণ আমার দাদা আজ এক সপ্তাহ হবে, এক সপ্তাহ বা দশ দশ দিনও হয়নি, এক সপ্তাহ হবে, আমার দাদা আমাকে একবার রাত এগারোটার সময় ফোন করেছিল, দিয়ে আমাকে বলছিল যে ঈশা আমাদের বাড়ির জন্য বলছে যে ওর ফ্যামিলি ভালো না, চাষি, ওদের বাড়ির লোকজন ভালো না, তা ও তোকে মানে তোদের তোকে আমার পছন্দ নেই, তোর সঙ্গে ব্রেকআপ, আর যে তোকে যেখানেই পাবো।
দিয়ে?
ও আর ওর সঙ্গে আরও দুটো ছেলে ফ্রেন্ড ছিল, তারাও বলেছিল, দাদাকে হুমকি দিয়েছিল যে তোকে যেখানেই পাবো সেখানেই মেরে দেবো। আর তারপর কলকাতা যাওয়ার পরও আমরা যে অবস্থাটা দেখি, কলকাতা যাওয়ার পর আমরাও যে অবস্থাটা দেখি যে একটা ঝুলন্ত, কিন্তু ওটা আমরা দেখে বা মানে প্রত্যেকটা লোকে দেখলেই বলবে যে ওটা মার্ডার, আমরা কনফার্ম হচ্ছি।
অন্য ছেলের সঙ্গে ঘুরে অন্য
আরও যে ওখানে যে বেলকনির ধারে যে জানলা আছে, ওখানকার ছেলেপিলেরা বলছে জানালা দিয়ে দেখেছে, তো ওখানকার জানালা দিয়ে যাওয়াই যাবে না, যাওয়াই যাবে না, দরজা নিশ্চয়ই খোলা ছিল, ওরা হয়তো ভয়ে বলছে না।
দরজা খোলা ছিল।
আর আমরা গিয়েছিলাম কলকাতায়, আমরা খবর পেয়েছিলাম মানে সকালবেলা একটা মেয়ে আমাকে মঙ্গলবারে ভোর মানে সকাল পাঁচটার সময় আমাকে একটা মেয়ে ফোন করেছিল, ঠিক আছে।
তোমরা কখন খবরটা পেলে? কবে কবে কবে? হ্যাঁ,
ওই মেয়েটা বলল তোমার দাদা নাকি সুসাইড করেছে, তোমার দাদাকে একটু ফোন করে খোঁজ নাও। আমি কিন্তু তখন থেকে ফোন করি, ফোনে পাই না।
হুম,
তারপর বাবাকে মাকে জানাই, তারপর বাবা মাও খোঁজ নেওয়ার চেষ্টা করে এদিকে ওদিকে, কলকাতায় ওর ফ্রেন্ডটাকেও ফোন করে, কোনো খোঁজ পায় না। সাড়ে দশটা এগারোটা নাগাদ আমার বাবাকে মানে ওখানকার থানায়, বাগুইহাটি থানার, মঙ্গলবারেই এগারোটা এই সাড়ে দশটা এগারোটা নাগাদ আমার বাবাকে মানে বাবা ফোন করছিল দাদার মোবাইলে, অফিসার ফোনটা রিসিভ করে মানে ওখানে যাওয়ার জন্য বলেছে যে এরকম ব্যাপার, সুসাইড করেছে, তার হ্যাঁ আপনার আপনারা আসুন।
কবে সেটা? মঙ্গলবারে। আপনারা আসুন, আপনারা আসুন, তাই তো?
আর তারপর আমাকে আমিও কল করেছিলাম, আমাকেও অফিসার একই কথা বলেছিল যে তোমরা কলকাতায় বিধাননগর মহকুমা হসপিটাল চলে আসো, ওখানে তোমার দাদার মানে ডেড বডি আছে, তোমরা ওখান থেকে নিয়ে যাবে। তারপর ওখানে যাই, ওখানে গিয়ে ডেড বডি নেওয়ার জন্য আমরা মানে থানায় বিধাননগর যে ছ নম্বর ব্লক থানা আছে ওই থানায় গিয়েছিলাম। থানায় যাওয়ার পর ওখান থেকে আমাদেরকে একটা লেটার দেয় যে এটা আমরা নিয়ে আসিনি, এটা নিয়ে এসছে বাগুইহাটি থানা, ঠিক আছে। তারপর আমরা ওখানে যাই, ওখানে গিয়ে ওখানকার অফিসারকে অফিসারের সঙ্গে দেখা করে কথা বলে উনি বলল উনি বলল যে ওই কাউন্সিলরের সার্টিফিকেট লাগবে, তাই আমরা নিয়ে আসতে তখনই কাউন্সিলরের নাম্বারটা ম্যানেজ করে ফোন করেছিলাম, কিন্তু তিনি তখন দিতে পারেনি। কিন্তু তিনি বলেছিল যে সকালবেলায় আসবে, আমি দিয়ে দেবো। তারপর আমরা সকালবেলায় ওখানে গিয়েছিলাম, ও হ্যাঁ বুধবারে সকালবেলায় ওখানে গিয়েছিলাম।
না তো বুধবারে সেটা, তাই তো?
যাওয়ার পর মানে কাউন্সিলর আসার আগেই কাউন্সিলর আসার আগেই আমরা ওখানে একটু খোঁজ নিই যে দাদার রুমটা কোথায় ছিল, মানে ছাব্বিশ নম্বর ব্লক ছিল।
ওই ভিডিও, হ্যাঁ, হুম
তা ওখানে আমরা জিজ্ঞেস করার পর ওটার নাম খ্রিস্টান পাড়া, হ্যাঁ ওখানে গিয়ে আমরা জিজ্ঞেসপাত করি।
হুম,
তারপর ওখানকার কিছু লোক, দোকানের লোক বলল যে এখানে ভিতরে একটা ছেলের সুসাইড করেছে। তারপর ওখানে যাওয়ার পর আমরা যতটুকু দেখি যেটা সুসাইড না, আমরা যতটুকু দেখছি ভিডিওটা আমাদেরকে কাউন্সিলর দিয়েছিল, হ্যাঁ কাউন্সিলর দিয়েছিল, অফিসার অফিসার কিন্তু আমাদেরকে এই ভিডিওটা দেয়নি।
ওই ভিডিওটা কে কে কাউন্সিলর দিয়েছিল? কাউন্সিলর কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলরও আমাদেরকে বলল যে এটা যে অস্বাভাবিক কাজ, মানে এভাবে কোনো দিন সুসাইড হয় না। হ্যাঁ কাউন্সিলরও বলল, ঠিক আছে।
কাউন্সিলরও বললো, তাই তো?
বিল্ডিংয়ের যে স্টাফ আছে ওখানকার দেখাশোনার স্টাফও বললো ও যা ছেলে এরকম কাজ করবে না।
হুম, তারপর তারপর কি হলো? মানে ওখানে
হ্যাঁ, তারপর ওখান থেকে আমরা কাউন্সিলরের সার্টিফিকেট নিয়ে থানায় গেলাম।
থানায় গেলাম। হ্যাঁ,
থানায় গিয়ে আমরা কাউন্সিলর সার্টিফিকেট জমা দিলাম। ওখান থেকে লেটার দিল বা এই বিধাননগর থানার জন্য লাশ দেওয়ার জন্য। তা আমরা একটা লিখিত মানে এফআইআর করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা আমাদের এফআইআরটা নিচ্ছে না স্যার। তাও স্যারকে বাইরেও মানে লেখার জন্য, হ্যাঁ লেখার জন্য লোকজন দেখেছি, লিখেছি, কিন্তু সেটা নেয়নি।
সেটা বুধবার আছে তো? হুম। কিন্তু এখন কি চাইছো তোমরা?
এবং এখন আমরা এটা রায় চাই যে আমার দাদার আমার দাদা যে সত্যিই সুসাইড হয়েছে না মার্ডার হয়েছে, আমাদের টার্গেট তো এটা মার্ডার হয়েছে,
এর উপযুক্ত শাস্তি চাই।
হুম।
আর এটার আমরা বিচার চাই। আর স্যার তো কোনো মানে স্টেপই নিচ্ছে না। এর কারণে আমরা চাই যে মিডিয়া হোক বা স্যার হোক বা যেখানকারই যেই হোক আমাদের পাশে একটু দাঁড়িয়ে সাপোর্ট করে মানে আমাদেরকে এর মানে শেষটা মানে আমাদেরকে যেন বুঝিয়ে যায়, আমরা এটুকুই চাই। কিন্তু
যে আপনার মেয়েদের তাহলে অভিযোগটা কার দিকে বল?
অভিযোগটা হচ্ছে এশা, এই এশা রহমান, হ্যাঁ ওর নাম, বাড়ি হলো আমতলা, ঠিক আছে।
মেয়ের দিকে। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? ও কোথায় কোথায় ও ই করে, কি করে?
নওদা থানা।
ও নার্সিং করে আরজি কলে, হ্যাঁ আরজিকর, কলকাতা আরজিকর হসপিটালে নার্সিং করে।
ওকে ওকে পাস পাসিং না আপনি
না পার্সিং না, কোর্স করছে, হ্যাঁ কোর্স করছে, নার্সিংয়ের কোর্স করছে।
করছে?
আর মানে ওর ওর রুমে মানে ওর রুমে একটা ছেলে ছিল, ওর নাম নাসিফ, এমডি নাসিফ, ঠিক আছে।
হ্যাঁ।
ও বলে নাকি ঘরটার দরজা মারা ছিল, ঠিক আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে দরজা মারা ছিল না, ও হয়তো ভয়ে এরকম বলছে, ঠিক আছে।
হুম।
আর পাশ, হ্যাঁ
তাহলে অভিযোগ অভিযোগটা হচ্ছে মেয়ের দিকে শুধু।
হ্যাঁ, মেয়ে ও একশো পার্সেন্ট মেয়েতে করেছে,
মেয়ের দিকে, মেয়ের দিকে একশো পার্সেন্ট মেয়ের দিকে। আর ওখানে যে নাসিফ, তারপর রনিরুদ্র, আর আরেকটাও ছেলে ছিল, ঠিক আছে, রাইস শেখ, এরা তিনজনের মধ্যে যে নাফিস, ও কিন্তু
হ্যাঁ,
এরা সব জানে,
থানায়, ও ও নাফিস কিন্তু থানায় গিয়েছিল। আর মানে রনিরুদ্র আর রাফিস ওরা দুজনও থানায় যাওয়ার জন্য আমরাও বলেছিলাম, স্যার আমাদেরকে নাম্বার দিয়েছিল, ওদের
ওই দুজন যায়নি।
আসেনি।
কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিল। আমরা বলেছিলাম যে আমার দাদার তো অনেক কিছুই উপকার করেছো তোমরা, হসপিটালে নিয়ে গেছো, তা আমাদের আরেকটু উপকার করে দাও থানায় গিয়ে।
তারা কি তারা কি বলছে?
তার তারা বলছে যে আমাদের এক্সাম আছে, আমরা যেতে পারবো না।
তাই বলছে।
এখন এখন এক্সাম আছে না নেই ওটা ওরাই জানে, কিন্তু আমাদেরকে তারা কলেজে পড়ছে।
কি করে তারা? তারা কি করে? কার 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 বন্ধু ওটা?
ওটা হলো আমার দাদার পাশের, মানে পাশের রুমের, মানে ওরা সব একসঙ্গে থাকতো, রুমমেট।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম মতিবুর রহমান।
মতিউর রহমান।
হ্যাঁ আমি আমার ভাই, ওটা আমার দাদা, হ্যাঁ রাকেশ আমার দাদা, আমি ওর ছোটো ভাই।
কে তোমার ভাইয়ের নাম? রাকেশ।
শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার।
মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
আপনার ছেলে ছাড়, আপনার ছেলে তো যে মারা গেল, কি কি হয়ে মারা গেছে মনে করছেন আপনি?
হ্যাঁ, আমার ছেলে। আমি মনে করছি রিসা মেরে ফেলেছে আমার ছেলেকে।
রিসাটা কে?
ঈশা ওর ভালোবাসা, রিসা রহমান চৌধুরী, এই রহমান, রিসা রহমান, ওর বাড়ি হচ্ছে আমতলা।
কোথায় বাড়ি? বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি করতো মেয়েটা?
মেয়েটা আর আমার বেটা একসঙ্গে গীতারাম কলেজে থেকে ওরা পড়াশোনা করে, তখন থেকে ওদের ভালোবাসা। ভালোবাসা হওয়ার পর ও বহরমপুরে ও একটা জব পেয়েছিল, দিয়ে ওখানে ও আর বেতনে পোষাইছে না বলে ওই ঈশা আবার কলকাতায় চলে যায়। আর আমার বেটাইও ওইখানে জব করে। দিয়ে বেটাকে আবার ওদের ইলেকশন ভালো আছে বলে ওরা দুজনাই বেশ ভালোভাবে ওদের ইলেকশন ভালোভাবেই চললো। চলার পর একদিন আমাকেও ফোন করে, করে বলে আন্টি তোমাদের বাড়ি যাব, তোমার ছেলে বিয়ে করবে, তা তোমাদের বাড়ি যাব, তোমাদের বাড়ি ঘর কেমন দেখবো। আমি ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে কি ওর সব নিয়ে এসো না। তা আমি ওর দিয়ে তখন ওর বাবাকে বুঝাইলাম, দেখো ছেলে মেয়ে যদি এক থাকে তাহলে সেটা মেনে নিতে হবে। তা বললে ঠিক আছে তাহলে আসতে বলো। দিয়ে পুজোর ছুটি পেল, তখন আমার বেটাকে নিয়ে ও আমার বাড়িতে বেড়াইতে এলো।
হুম,
বেড়াইতে আসার পর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
বেড়াইতে আসার পর তখন বেটা আমার বাড়িতে আর খাওয়া দাওয়া করলো, আমি মেলা রকম খেতে দিলাম, ফল দিলাম।
ও মেয়েটা মেয়েটা এসেছিল তাই তো?
মেয়ে মেয়েটাকে নিয়ে আসলো, খেতে মেতে দিলাম, সব দিলাম।
হ্যাঁ, দিয়ে তারপর তারপর
দেওয়ার পর তখন মেয়েটা এবার ওর মায়ের বাড়ি আমতলা চলে গেল, আমার বেটা কলকাতায় চলে গেল, জব করে যেখানে সেখানে চলে গেল আমার বেটা।
হ্যাঁ হ্যাঁ
ওইও নার্সের ট্রেনিং করছে কলকাতাতে, আবার মানে আর একটা ডিগ্রি পড়ছে।
হ্যাঁ,
দিয়ে তখন এবার আমার বেটা গেল, যেই কয়দিন ভালো থাকলো, থাকার পর তখন বেটাকে এবার ও অন্য ছেলের সঙ্গে লাইন করছে।
মানে কেন আপনাদের ফ্যামিলি পছন্দ হলো না?
আমাদের ফ্যামিলি বলে ওর পছন্দ না, আমরা বলে পোশাক আশাক প্রীতি খারাপ, আমার আমরা বলে চাষা ভুষো, আমরা বলে অশিক্ষিত, আর আমার বেটার বলে ওর পনেরো কুড়ি হাজার টাকা বেতন, তো তোর সাথে আমার চলবে না। তাই আমার বেটা বলছে তুই
দিয়ে তারপর ওখান থেকে চলে গেল তাই তো? ছেড়ে অন্য ছেলে ধরেছে।
অন্য ছেলে ধরে নিয়ে বেড়াইছে।
এখন আপনি কি মানে আপনার ছেলে যে এই কি কি বলছে, মানে কি?
দিয়ে আমার ছেলে আমাকে ওই পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যে কোনো একটা দিন হবে, সেদিনকে আমাকে ফোন করে বলল, মা তা ঈশা একটা ছেলের সঙ্গে প্রেম করছে, ওর মেলা টাকা, বড় লোক, স্বামীগুলো ওর পছন্দ, তা আমাকে ও লিচ্ছে না। তা আমি এবার বলতে যাচ্ছি, তা আমাকে ওই চার পাঁচটা বন্ধুলি বলছে কি, তো মা বোন তুলি তোকে গাইতে চাই, তুই ক টাকা বেতন করিস রে, তুই পনেরো হাজার টাকার বেতন, অমুক তমুক বলে চাচা ভুসো হ্যান ত্যান, তোকে যেখানেই পাই সেখানেই তোকে মারবো। আমি বেটাকে বললাম, বেটা তুমি যেও না। বেটাকে ওই বললাম, বেটা বললো, মা দু মাস মতন আমার সার্টিফিকেট দরকার, তা আমি এখানে থাকি, দিয়ে চলে আসবো। এসি মা আমি দু মাস বাড়িতে থাকবো, থেকে আমি দিল্লি চলে যাবো। এইটুকুনি আমার বাস ব্যাপার।
এখন কি মনে হচ্ছে তাহলে মেরে দিয়েছে তাই মনে হচ্ছে?
আমার ছেলেকে মেরে দিয়েছে।
তারা ঈশা
হ্যাঁ, ঈশা আর ঈশার মা বলে খুব বেফাইস করে খিটখিল করে আমার ছেলেকে।
কাকে কাকে
আমার ছেলেকে বলে আমার তোমার বেটাকে আমার মা মেনে নেবে না, ও ওয়াই বলে খুন ওর মায়ের দোষ দেয়, বলে আমার মা মেনে নেবে না, আমি বিয়ে করবো না, আমি অন্য ছেলের সঙ্গে ও যেতে চাইছে, তার লেগে ওয়াই বলে। আর ওর মায়ও আমার বেটা দু তিনবার আমাকে বহুদিন বলে চলো, ওর মা উল্টো পাল্টা ভাষা করে বেটাকে আমার গাইল দেয়।
গাল দেয়।
হ্যাঁ, যাতা মাতা বলে।
ঠিক। এখন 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 কি চাইছেন আপনি?
আমি এখন চাইছি আমার ছেলের সাজার তদন্ত হোক।
তদন্ত হোক, তাই তো?
হ্যাঁ, আমি আমার নাম মানোয়ারা বিবি।
ওকে। আপনার আপনার নাম? মানারা বিবি না? ওটা ওটা আপনার বড় ছেলে?
হ্যাঁ, আমার বড় ছেলে, আমার মা, আমি মা, এইরকম ছেলের সাজা যেন পৃথিবীতে কোনো মা যেন না পায়, কোনো মায়ের বুকে থেকে যেন সন্তান যেন না হারিয়ে যায়।
ওটা রাকেশ? ওটা আপনার ছেলের নাম রাকেশ?
আমার রাকেশ হোসেন, আমার দুটো ছেলে, আমার আর কেউ নাই। আমি গোটা ভারতবাসীর কাছে আমি মা হিসাবে আরাধনা চাইছি যে কোনো মায়ের যেন বুক যেন না খালি হয়। আমার এইটুকুনি বক্তব্য দেশের ভারতবাসী।
ঠিক আছে। এবং ইয়েতে আপনারা বলছেন মেরে ফেলেছে, কেন?
আমার ছেলের সঙ্গে একটা মেয়ের সম্পর্ক ছিল, রেশা বলে নাম মেয়েটার।
কোথায় বাড়ি?
ওর বাড়ি হচ্ছে আমতলা। তো ওর সঙ্গে আজ মোটামুটি চার বছর সম্পর্ক আছে। সে রিসেন্টলি মানে আমার ছেলেকে হুমকিও দিয়েছে।
প্রত্যাখ্যান করেছে ছেলেকে।
তা আমার বাড়ি আসার পরে তাদের আমার ফ্যামিলি পছন্দ হয়নি। সেই মেয়েটা এসেছিল, আমার বাড়িতে এসেছিল।
কে এসেছিল আপনার ওই মেয়ে আপনার বাড়িতে এসেছিল? আপনারা জানতেন তখন?
আমরা ও ছেলের সঙ্গে বন্ধু হিসাবে আমরা জানি। তারপরে ওর মায়ের সঙ্গে ওর মাকে বলে আমি এই মেয়েটাকে ভালোবাসি, মেয়েতেও কবুল খায় আমি ওকে ভালোবাসি। তা ওর মা, মেয়ের মা রাজি না এই আমার ছেলের সঙ্গে মানে সম্পর্ক রাখুক। তা আমার ছেলেকে রিসেন্টলি এক সপ্তাহ আগে মেয়ের মা রিনা, ও আমার ছেলেকে ফোন করে হুমকি দেয়, মেয়ের পেছন দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো।
হুম।
তারপর এই মেয়ের মা আমার ছেলেকে,
কে কে ফোন করে? মেয়ের মা। মেয়েটার সাথে তখন মেয়েটা কি বলছিল তখন?
মেয়েটা মেয়েটা বল তারপরে বলল আমার রিসেন্টলি আমার ছেলের রুমে আজ মোটামুটি পাঁচ তারিখে রুমে গিয়েছিল একটা ছেলে খেলি। আমার ছেলে ভড়াম করে জিজ্ঞেস করে, তুই এ ছেলে কেন তোর সঙ্গে, তোর সঙ্গে আজ আমার চার বছরকার রিলেশন, আর তুই অন্য ছেলের সঙ্গে তুই আমার বাইক নিয়ে আমার রাত্রে রুমে এলি। তা বলছে তুই কোথায় থাকিস, তাই দেখতে এলাম, তা তোর সঙ্গে আমার রিলেশন আর রাখবো না, তাই দেখাই দিলাম। তারপরে সে ছেলেটা রাজা বলে নাম, ওই এখন যে রিসেন্টলি ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক মেয়েটার, ঘুরে বেড়াচ্ছে।
হুম, ঘুরে বেড়াচ্ছে। কবে আপনার ছেলের সাথে কবে তাহলে এই করেছে?
আমার ছেলের সঙ্গে আজ পাঁচ দিন আগে হুমকি দিয়েছিল, বলছে। তারপরে ওই ছেলেটা শুধু ফোন করে আমার ছেলেকে হুমকি দিচ্ছে, বলছে তুই
ওই মেয়েটা আপনার বাড়ি কবে এসেছিল?
আমার বাড়িতে আজ মোটামুটি জালসা হয়েছিল আমাদের গ্রামে, জালসা
চার
চার তারিখে জালসা হয়েছিল, জালসার দুদিন পরে এসেছিল, জালসাতে ওরা ছুটি পায়নি খো
মানে গত ওই ডিসেম্বর, নভেম্বরে না ডিসেম্বরে?
ছয় তারিখ, গত ছয় তারিখ
নভেম্বরে।
নভেম্বরের চার তারিখের পরে আপনার বাড়ি এসেছিল।
হ্যাঁ
তারপর থেকে এই সমস্যা, মানে
হ্যাঁ, আমার আমার ফ্যামিলি দেখে যাওয়ার পরে থেকে মেয়ে অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করে,
ও তারপর থেকে আপনার হুমকি হুমকি টুমকি,
তারপরে থেকে আমার ছেলেকে ওই মেয়ে অন্য ছেলে লাগিয়ে দিয়ে হুমকি দেয়
ছেলেটার নাম ছেলেটার নাম অমিত নাকি?
মানে ওর ছেলে বা ওর মা, ছেলে ওর মা সবাই একসাথে হুমকি দেয়, তাই তো?
না রাজা। হ্যাঁ, ওর মা মা শুধু বলে যে আমার ছেলের কাছ থেকে সরে যা, মেয়ের কাছ থেকে সরে যা, না হলে তোকে দুনিয়ার বুক থেকে সরে দেবো।
দিয়ে আপনারা কিছু অভিযোগ করেনি এই যে এটা করেছে সেটা আপনার ছেলে বলেছে?
আমার ছেলে আমাকে জানাইছিল, আমি বললাম বাপ তুই ও ও মেয়ে সম্বন্ধে থাকিস নি, আমার আমি অন্য জায়গায় দেখি তোর বিয়ে দিয়ে দেবো। আমার ছেলে বললো আব্বা আর আমি কথাবার্তা বলিনি খর। তাই আমাকে হঠাৎ গত সোমবারের দিন আমাকে একটা মেসেজ করে একটা মেয়ে
রাত্রি চারটে দশ বাজে।
চারটে এগারোতে চারটে এগারোতে মেসেজ করে, বলছে আপনার ছেলে এই মেসেজটা করেছে আমাকে, এই মেসেজটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
হুম, কে সে? কে কে
ওইটা ওই রিসার বান্ধবী। দিয়ে আমি স্যাংস
কি সে মেসেজ মেসেজে কি লেখা আছে?
তোমরা
মেসেজে ও এমনি আমি পড়া জানি না, ও তোমরা তোমরা জেগে আছো আমি এই এই বলে লিখেছে।
তোমরা জেগে আছো, জেগে থাকো, আমি মরছি, গুড বাই।
তারপরে
কে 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 লিখেছে?
কে লিখেছে আমি কী করে বলবো, মেয়েটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইলো।
মেয়েটা পাঠালো, তাই তো?
হ্যাঁ,
সে মেয়েটার নাম কি?
ও মেয়েটার নাম আমি জানি না, রিসার বান্ধবী।
দিশার বান্ধবী, কিন্তু ফোন নম্বরটা দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, ও মেয়েটাকে জিজ্ঞেস করলাম তুমি ইয়া কোথায় পেলা, তা বলছে আমরা গ্রুপ আছে তিনজন, রিসা আমি আর ওই রাকেশ, ওই গ্রুপ থেকে পেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি স্যাং স্যাং ওই মেয়েটার সঙ্গে জিজ্ঞেস করি, আমি রিসাকে ফোন করছি, রিসা ফোন রিসিভ করছে না খুব। তারপরে আমার ছেলে তো ফোন আমি করিয়ে গেছি, ফোন তুলছে না। ফোন না তোলাতে রিসাকে ফোন করে, রিসা তুমি একবার দেখো তো আমার ছেলে কোথায় আছে, আমার ছেলে ফোন তুলছে না। রিসা বলছে আমি বলতে পারবো না ও কোথায় থাকে তা বলতে পারবো না, একদিন রাত্রে গিয়েছিলাম ওখানে, তা সে এখন আমি মনে হয় চিনতে পারবো না খুব। তা আমি বললাম তুমি গিয়েছিলা চিনতে পারবে না, তুমি কলকাতায় চার বছর থেকে আছো চিনো না, তার রুমে যে খেয়ে আসছো দেখে আসছো।
সেই সা কি করে আপনার ওই যে মেয়ে মেয়েটা
রিসা তোমার নার্সের কাজ করে,
নার্স, নার্সের নার্স তাই তো?
হ্যাঁ, আরজিকর হসপিটালে নার্সের কাজ করে।
কোন ইয়েতে কাজ করে? আর আরজি হসপিটালে নার্সের কাজ করে।